বন্ধুরা, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আমরা জানি ফেসবুক চাচ্ছে সপ্তাহে একটা বড় ভিডিও দেই। তো বড় ভিডিও আমরা কি দেব? ছোট ভিডিওগুলোই মানুষ দেখতে চায় না, তারপর তো আবার তিন মিনিটের উপরে ভিডিও। তারপরেও আমাদের দিতে হয় যে তিন মিনিটের উপরে কি ভিডিও দেব। তো আমরা প্রতিদিনের যে কার্যকর্ম করি তার ভিতর থেকেই দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমি যে ভিডিওটা দিচ্ছি এটা ছিল ডিমি শাকের বড়া বানিয়েছিলাম। তো আমি ডিমি শাকের বড়াটা কীভাবে বানিয়েছি সেটাই একটু হলেও শেয়ার করতে যাচ্ছি। কম বেশি সবাই এই কাজ করতে পারে বা বড়া বানাতে পারে, তবে আমার হাতের বড়া যে যে খেয়েছে সবাই অনেক প্রশংসা করেছে। তো বাজার থেকে আমি কিছু ডিমি শাক কিনে নিয়ে আসলাম। তো ডিমি শাক অনেকে নাও চিনতে পারেন, এটা তিতা এক ধরনের শাক, হালকা তিতা লাগে। তো এই শাকটা আনার পরে প্রায় আমার এক দেড় ঘন্টা সময় লাগছে এগুলো বেছে নিতে, কারণ এটা একটু সময়ের কাজ। তো এগুলো আমি বেছে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরের দিন এটা আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। যেহেতু আমি বড়া তৈরি করব তার জন্য আমি কিছু ডালও রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম, সাথে একটু আমি পোলার চাল ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু ঘরে আতপটা চালটা ছিল না। তো এর সাথে আমি দিয়ে দিয়েছিলাম কর্নফ্লাওয়ার, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি, সামান্য পরিমাণ হলুদ। তো এই ছিল উপকরণ এবং স্বাদ মতো লবণ। তারপরে আমি এগুলো খুব সুন্দর করে কিন্তু মাখিয়ে নেব। তার পূর্বে আপনাদের সাথে একটা টিপস শেয়ার করতে যাচ্ছি। তো আমি যেহেতু বড়াটা তৈরি করব, তো কিছু বড়া তৈরি করার জন্য আমি আরও আগামীকালকের জন্য রেখে দিয়েছিলাম কিছু ডাল বাটা এবং একটু সেই তিতা পাতাও আমি কন্টেনারে ভরে রেখে দিয়েছিলাম। তো বাকিটা দিয়ে আমি বড়াটা তৈরি করব। তো এখন সব উপকরণ একত্রে দিয়ে খুব ভালো করে আমি এটা মাখিয়ে নিচ্ছি। পাতাগুলো একদম হালকাভাবে মাখাতে হবে যাতে কিন্তু একদম গলে না যায়, পাতাগুলো সুন্দর আস্তায় থাকবে। তো কর্নফ্লাওয়ার দেওয়াতে এটা কিন্তু খুব সুন্দর একটা আঠালো ভাব এসেছে। এপাশে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে গিয়েছিল ঠিক তখন আমি এর ভিতরে একদম বড়ার শেপ করে দিয়ে দিচ্ছিলাম। এই যে দেখুন কি সুন্দর ভাজা হচ্ছে। তো আমি অল্প করেই ভেজে নিচ্ছি এবং বাকিটা আমি কালকে ভেজে নেব, যেহেতু ভাজা পোড়া আসলে আমাদের শরীরের জন্য বেশি একটা ভালো না, কিন্তু মাঝে মধ্যে আমি যখন খেতে চাই তখন কিন্তু ঘরের তৈরিই করে তারপরে খেয়ে থাকি। তো ফাইনালি এই যে বড়াটা ভাজা হয়ে গিয়েছে, দেখো বন্ধুরা কি সুন্দর কালার এসেছে এবং পাতাগুলো কিন্তু সম্পূর্ণ আস্তায় রয়েছে এবং এটা এত সুন্দর ক্রিসপি হয়েছিল, খুবই মসমসে হয়েছিল। তো এভাবে কিন্তু ঘরোয়া তৈরি যে কোনো শাকের বড়া তোমরা তৈরি করতে পারো। আর ডিমি শাকটা যদি তোমরা কোনো ক্রমে বাজারে পেয়ে থাকো তাহলে তো কথাই নাই, তোমরা ঝটপট এনে এই সমস্ত উপকরণ দিয়ে ঘরেই তৈরি করে ফেলো ডিমি শাকের বড়া। আসলে এটা খেতে অনেক টেস্টি এবং অনেক ভালো লাগবে।